আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Dhamrai পৌরসভা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি Dhamrai পৌরসভায় এসেছি আহ বানর দেখার উদ্দেশ্যে। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখনো বানরের দেখা পাইনি। সবাই বলে যে এখানে নাকি উন্মুক্ত বানর আছে, কিন্তু এখনো কোনো বানরের দেখা পাইনি। তো দেখি, চলো না, যদি দেখতে পাই আপনাদেরকে দেখাই। এর আশেপাশে বানরগুলো দেখা যায়। হ্যাঁ, ওই যে আমি দেখতে পেয়েছি একটা বানর, তো চলাফেরা করতেছে। দেখুন, আমি জুম করে একটু দেখাই আপনাদের। এই যে বসে আছে, এই যে বসে আছে, দেখুন। আসলে আমি বানর দেখে অনেক ভয় পাই, কাছে যাওয়ার সাহস পাচ্ছি না, যে আপনাদের দেখাবো। দেখি তারপরে যতটুকু সম্ভব দেখাবো আপনাদের। এটা হলো হিন্দুদের একটা শিব মন্দির, উপজেলা চত্বরের সামনেই অবস্থিত। এটা হলো উপজেলা হস্ত উপজেলা কমপ্লেক্স, উপজেলা পরিষদ। তো এর ভিতরেই আছে সে বানরগুলো, এলোমেলো ভাবে ঘোরাফেরা করে, আবার অনেক সময় দলবদ্ধভাবে ঘোরাফেরা করে। আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ি কি এখানে?
না,
ও, এইখানে এই বানর দেখা যাবে কখন আসলে?
বানর তো একটু বানর
এখনো তো আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো দেখছি আমি আছে, বাট আসবে মানে এইদিকে আসবে কখন?
ওই যে একটু পরে খাবার দেবো, ডাক দেবো, আইকো আর হাতে চলে আসবে।
ও, যখন যখন খাবার দেবে তখন আসবে।
হ্যাঁ, ডাক ধরে বসে আন্টি।
আচ্ছা আচ্ছা।
নিয়ে কি খাবি কো? ফুচকা কয় টাকা প্লেট?
তিরিশ টাকা।
দেখুন বন্ধুরা, একেবারে গোল হয়ে বসে আছে। তো আসলে এখানে নাকি আসে যখন খাবার দেয় তখনই এই উপজেলা চত্বরে আসে, আর অন্যান্য সময় ওরা আহ ভিতরে ভিতরে বসে থাকে, সাইড সাইডে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে, একসাথে দেখা যায় না। তো এটা নাকি বিকালের দিকে হয়। তো আপনারা যদি কখনো আসতে চান এই বানর দেখার জন্য, তাহলে অবশ্যই আহ বিকালের দিকে আসবেন। বিকালের দিকে আসলে আপনারা ঝাঁক ধরে দেখতে পারবেন একসাথে। আর না হলে কিছু খাবার নিয়ে আসবেন, সাথে করে কিছু খাবার নিয়ে এসে ডাক দিলে পরে ওরা চলে আসবে। তো তখন আপনারা নিজের ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন বা দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। এই যে দেখুন বসে আছে।
এই যে লোকজন দেখছে এবং আনন্দ নিচ্ছে। তো আসলে এই বানরের উৎপত্তি অনেক বছর আগে থেকেই। তো চলুন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই বানর কিভাবে কোথা থেকে এলো। বন্ধুরা, বানরের গ্রাম তথা বানর সম্পর্কে জানার আগে চলুন আগে জেনে নেই কিভাবে যাবেন Dhamrai উপজেলার এই বানরের গ্রামে। বন্ধুরা, ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে ঢাকা জেলার Dhamrai উপজেলার ধুলিপিটা স্ট্যান্ডে এসে নামতে হবে প্রথমে। আর এই ধুলিপিটা স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার বিনিময়ে অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন বানরের গ্রাম তথা Dhamrai উপজেলা পরিষদে। আর যদি মানিকগঞ্জ অথবা এর আশেপাশের কোনো জেলা থেকে আপনারা আসতে চান তাহলে অবশ্যই মানিকগঞ্জ জেলা হয়ে Dhamrai ধুলিপিটা স্ট্যান্ডে এসে নামতে হবে। Dhamrai ধুলিপিটা স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন বানরের গ্রাম Dhamrai উপজেলা পরিষদের গেটে। বন্ধুরা, খুবই সাজানো গোছানো Dhamrai উপজেলা পরিষদ। উপজেলা পরিষদ কমপ্লেক্সটি খুবই মনোমুগ্ধকর। আর এই মনোমুগ্ধকর পরিবেশেই বসবাস করেন এই বানরগুলো। ধারণা করা হয় ষোলোশো চার সালে এই এলাকায় বানরের আবির্ভাব হয়েছিল। ঢাকা জেলার Dhamrai উপজেলার চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী বানর বিলুপ্তির পথে। Dhamrai একসময় বানরের অভয়ারণ্য হিসেবে পরিচিত ছিল। বানরগুলো বর্তমানে খাদ্য সংকটে রয়েছে। খাবার না পেয়ে তারা এখন এলাকার মানুষের বাড়িতে অভিযান চালাচ্ছে। দর্শনার্থীদের হাতে কিছু দেখা মাত্রই বানররা দল বেঁধে নেমে আসে, এটাকে খাবার ভেবে। যে এসেছে সে যেন তাদের বহুদিন ধরে চেনে। খাদ্য সংকট, বসবাস ও বিচরণ উপযোগী পরিবেশের অভাবে দিন দিন বানরের সংখ্যা কমে আসছে। খাদ্য সংকট বেড়ে যাওয়ায় পৌরসভা ও ঘনবসতি এলাকায় পরিণত হচ্ছে। এক সময় Dhamrai য়ে হাজার হাজার বানর ছিল, এখন সংখ্যা মাত্র দুইশো। বর্তমানে তারা সংখ্যায় কম হলেও তাদের জন্য সরকারিভাবে কোনো খাবার বরাদ্দ নেই। তবে এবার জীববৈচিত্র্য রক্ষায় উদ্যোগী হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি সরকারি খাদ্য সহায়তার জন্য আবেদন করেছেন পঞ্চাশ হাজার টাকা। এলাকাবাসী জানায়, খাবারের সন্ধানে বানরগুলো এখন এলাকার বাড়িঘর, দোকানপাট ও শিক্ষা প্রতিষ্ঠানে অভিযান চালাচ্ছে। ব্যক্তি পর্যায়ে স্থানীয়ভাবে কিছু খাদ্য সরবরাহ করা হলেও স্থায়ী ব্যবস্থা না থাকায় সংকট বিরাজ করছে। এ কারণে বানররা প্রায় ক্ষুধার্ত থাকে। দর্শনার্থী ও জনসাধারণের হাতে কিছু দেখা মাত্রই বানররা খাবারের কথা ভেবে দলে দলে নেমে আসে এবং প্রায়ই আক্রমণ করে। Dhamrai উপজেলার ঐতিহ্যবাহী বানর রক্ষায় প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকার খাবার প্রয়োজন। আর এই খাদ্য পাওয়া গেলে বানরদের খাদ্য সংকট কমবে এবং তাদের বিলুপ্তি রোধ হবে, এমনটাই আমি মনে করি। আমি আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা অবশ্যই জীববৈচিত্র্য রক্ষায়, বানরদের রক্ষায় Dhamrai উপজেলার সৌন্দর্য বৃদ্ধিতে অবশ্যই একটু এগিয়ে আসবেন। বন্ধুরা, Dhamrai উপজেলা পরিষদ একটি সাজানো গোছানো মনোরম পরিবেশ বেষ্টিত পরিষদ। বানর দেখার জন্য আমরা চিড়িয়াখানায় যাই, সেটাও আবার খাঁচার ভেতর। আপনি যদি Dhamrai উপজেলা পরিষদে আসেন তাহলে উন্মুক্ত বানর দেখাসহ একটি মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন। আমি আবারও সংশ্লিষ্ট সকলকে আহ্বান করছি, যদি পর্যাপ্ত খাদ্য, বসবাস ও বিচরণ উপযোগী পরিবেশ তৈরি করা যায় তাহলে Dhamrai উপজেলার চারশো বছরের ঐতিহ্যবাহী বানর রক্ষা করা সম্ভব।
তো বন্ধুরা, এখানে আসলে দেখানোর মতো ওরকম কোনো কিছু নাই। আর এখন ওরকম বানরও খুব বেশি পরিমাণে নাই। কয়েকটা বানর আমি দেখলাম, কিন্তু একটু দূরে দূরে। আসলে উপজেলা পরিষদের কমপ্লেক্সের ভিতরে নাকি বিকালের দিকে আসে, আমি চলে এসেছি সকালের দিকে, তো এই জন্য ওরকম অত বানর দেখতে পারিনি। তো তারপরেও যা দেখেছি যথেষ্ট, আপনাদেরকে চেষ্টা করেছি একটু দেখানোর ভিতর থেকে। ভিতর থেকে আসলে আমি বানরের কাছে যেতে পারিনি, তার কারণ আমার বানর দেখলে খুবই ভয় লাগে। তো এই জন্য যতটুকু দেখাইছি আশা করি সবাই দেখছেন। তো সবার যদি ভালো লাগে তো সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।